মাশাআল্লাহ তুমি খুব ভালো করেছো। আপনার ছেলেটা 100 নম্বর পরীক্ষার মধ্যে 40ই পাইলো, আপনি যদি বলতে পারেন মাশাআল্লাহ যা করছো আলহামদুলিল্লাহ ভালো করছো, ভবিষ্যতে এটা 60 পাবে। পিডাইয়া কখনো আপনি নাম্বার বাড়াতে পারবেন না। তিনটা শব্দ গেল, কয়টা গেল? 4 নাম্বার, যখন কোনো আশ্চর্যজনক কথা শুনবে, ঘটনা শুনবে, তখন যদি সবার মুখে মুখে থাকে সুবহানাল্লাহ, বলেন কি বলবে? তাইলে বুঝবেন আপনার ঘরে কি আছে, ইসলাম আছে। সর্বশেষ 5 নাম্বার, যখনই কেউ জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ, পাহাড় সমান দুঃখ কষ্টকে তুলার মতো উড়াইয়া দেয়। বাংলাদেশের একজন বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন, সে গত 4-5 দিন আগে তার ফেসবুকে আলহামদুলিল্লাহর বিরুদ্ধে একটা পোস্ট দিছে। সেটা কি শোনেন, সে লিখছে যে 70 দশকের পর থেকে বাংলাদেশের লোকেরা আলহামদুলিল্লাহ বলা শিখছে।
শুয়োরে অনন্দ
কথায় কথায় আলহামদুলিল্লাহ বলার কারণে বাংলাদেশের সংস্কৃতিতে নাকি পচন ধরছে।
পছন্দ হয়েছে।
পচন পচন মানে পচে গেছে বাংলাদেশ।
ও
আচ্ছা শুনেন, আমি আপনাদের কাছে একটা কথা বলি, ওর কথা নিয়ে মাথা কামায়া লাভ নাই, কারণ একটা কথা আছে, পাগলে কি না কয় ছাগলে কি না খায়।
ছাগলে কি না খায়,
আচ্ছা বলেন তো, সে যে বলল যে আলহামদুলিল্লাহ যখন থেকে বলা শুরু করছে বাংলাদেশের সংস্কৃতিতে পচন ধরছে, আচ্ছা আপনাদের কাছে জানতে, আলহামদু শব্দটার মধ্যে কি কোনো গালি আছে? হ্যাঁ, কোনো সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা আছে? মারামারির কথা আছে? জেহাদের কথা আছে? গন্ডগোলের কথা আছে? সন্তুষ্টির কথা আছে না নাই? তো কোনো কিছুতে সন্তুষ্টি প্রকাশ করলে যদি পচন ধরে, তাহলে বুঝতে হবে ওই শব্দের মধ্যে কোনো সমস্যা নেই, সমস্যা হলো তার মাথার মধ্যে। সমস্যাটা কার মধ্যে?
ওই তাসলিমার মাথার মাঝে
তার মাথার মধ্যে। এজন্য আজকের থেকে আমার আলোচনা যারা শুনছেন, এই 5টি শব্দ ছেলে মেয়ে ছোট বড় সবাই আসতে বলবেন না জোরে বলবেন? যদি 5টা শব্দ আপনার ঘরে থাকে, আপনি বুঝবেন আপনার ঘরে ইসলাম আছে। আরো মজার কথা বলি, এই 5টা শব্দ, প্রত্যেকটা শব্দ কোরআনে আছে না নাই?
আছে।
বিসমিল্লাহ শব্দটা কোরআনে আছে, ইনশা আল্লাহ শব্দটাও কোরআনে আছে, মাশা আল্লাহ শব্দটাও কোরআনে আছে, সুবহানাল্লাহ শব্দটাও কোরআনে আছে, আলহামদুলিল্লাহ শব্দটাও কোরআনে আছে। আরো মজার ব্যাপার হলো এই সবগুলা শব্দের ভিতরে আমার আল্লাহর নাম আছে না না? আরো মজার ব্যাপার হলো এই শব্দগুলো আপনি যখন বলবেন, প্রত্যেক অক্ষরে অক্ষরে 10 10 করে নেকি দান করে দিবে কে?
আমার প্রথম কথা শেষ। আপনার ঘরে কেউ আসলে যেন আপনার বাচ্চাদের মুখ থেকে ইনশাল্লাহ, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ শুনতে শুনতে যেন তার মধ্যে এই অনুভূতি জাগ্রত হয় যে এটাই হলো ইসলাম, এটাই হলো ইসলামিক পরিবার। কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আমরা বলি আমিন। এবার আসেন, আমি কোরআনুল কারিমে আমার প্রিয় মাওলানা সাহেব যেই সূরা থেকে কথা বলছিলেন, আমিও একই সূরা থেকে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কাছে কোনো জ্ঞান নাই, আমরা জ্ঞান পাই কার কাছ থেকে? একেবারে ছোট্ট করে আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করি। দেখেন, এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, পৃথিবীটা ছিল। আদম আলাইহিস সালামকেও তখন সৃষ্টি করা হয় নাই। মনোযোগ আছে? এই পৃথিবীতে তখন জিন জাতিরা বাস করত। কারা বাস করত? এই যে আপনারা দনুয়াখোলার মাঠে মানুষ বসে আছেন না এখন, আপনাদের চেয়ে আমাদের চেয়ে আরো বেশি সংখ্যক জিন ছিল এই জমিনে। পুরো এক কথায় যদি বলি, পৃথিবীতে এখন চলে মানুষের রাজত্ব, তখন চলতো জিনের রাজত্ব। জিনেরা যখন আল্লাহর নাফরমানিতে লিপ্ত হলো, যখন তারা আল্লাহর গোলামি থেকে দূরে সরে গেল, নিজেরা নিজেরা ফাসাদে সৃষ্টি করলো, মারামারি করতে শুরু করলো। আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন এই জাতিকে এখান থেকে বিতাড়িত করবে, নতুন একটা জাতিকে আল্লাহ পৃথিবীতে বসায় দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কাতারে কাতারে ফেরেশতা নামায় দিলেন, যাও জিনদেরকে এখান থেকে পিটায় বিতাড়িত করো। ফেরেশতারা হলো আল্লাহ পাকের রাষ্ট্রীয় কর্মচারী। কাতারে কাতারে ফেরেশতা জমিনে আইসা জিনদেরকে পিটানো শুরু করলেন। জিনেরা হলো আগুনের তৈরি, ফেরেশতারা হলো নূরের তৈরি। জিন আর ফেরেশতাদের মধ্যে যুদ্ধ শুরু হলো, ভয়াবহ যুদ্ধ। কি শুরু হয়েছে? কাদের মধ্যে? ফেরেশতাদের পক্ষে আল্লাহ নিজে ছিলেন, জিনদের বিরুদ্ধে আল্লাহ থাকার কারণে যোগে যোগে আল্লাহ যাদের পক্ষে থাকে তাদের বিজয় হয় কি হয় না? সেই দৃষ্টান্ত বাংলাদেশেও আছে না? না। এমন পিডানি দিছে জিনেরা, খাইছে জিনেরা, ফেরেশতারা দিছে।
ফেরেশতাদের বিজয় হইছে, জিনেরা এখান থেকে বিতাড়িত হইছে। এখন জমিন খালি। বলেন, এখন জমিন কি? তা আপনাদের যাদের জমিন আছে, ফসলের জমিন, আপনারা কি ফসলের জমি খালি রাখেন নাকি ফসল করেন? 3 বছর যদি আপনার জমিনে আপনি ফসল না করেন, এটা কি জমি পাবেন না জঙ্গল পাবেন? তো জমিন তো আল্লাহর, আল্লাহ তো জমি খালি রাখবে না। জিনেরা যেহেতু এখান থেকে বিতাড়িত হলো, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে ডাকলেন। কাদেরকে ডাকছে? কেউ আসছে, কেউ বোধহয় আসে নাই। না, সবাই আসছে। এই যে মাহফিল হইতেছে, কারো ইচ্ছা আসবে, কারো ইচ্ছা আসবে না, কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু আল্লাহ হুকুম করছে সমস্ত ফেরেশতাদেরকে একসাথে জড়ো হওয়ার জন্য। সবাই একসাথে জড়ো হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআনুল কারীমে বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা বানাবো। ক্বালু, সমস্ত ফেরেশতারা বলে উঠলেন, আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা এখানে ফাসাদ করবে, গন্ডগোল করবে, ওয়াসফিকুদ্দিমা, তারা রক্তপাত করবে, একজন আরেকজনের রক্ত ঝরাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার হামদ করি, নাত করি, প্রশংসা করি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ বললেন আমি যা জানি তোমরা সেটা জানো না। এই আয়াত থেকে আমি আজকে কথা বলবো। দেখেন, আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত বড়। একটা কথা মনে রাখবেন, লম্বা বক্তৃতার মধ্যে কোনো কল্যাণ নাই। মনোযোগ আছে আপনাদের? লম্বা বক্তৃতার মধ্যে কি নাই? আল্লাহ রাসূল বলেছেন, খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, উত্তম বক্তব্য সেটা যেই বক্তব্যের ভিতরে কথা হয় কম, ব্যাখ্যা থাকে অনেক বেশি। আল্লাহর কথা কম, কিন্তু আল্লাহর কালামের ব্যাখ্যা কত বেশি। আল্লাহ নিজেই বলছে, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহ বলেন, এই জমিনে যত গাছপালা আছে সব কেটে যদি কলম বানাও, সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো যদি কালি বানাও, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করে দাও, লিখতে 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 তোমার কলম কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কালামের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম, এই আয়াতের ব্যাখ্যা যদি আপনি কলমে আর কাগজে লিখতে শুরু করেন, কেয়ামত হয়ে যাবে, আপনি ব্যাখ্যা করে লেখে শেষ করতে পারবেন। আবার যদি মৌখিকভাবে বলতে শুরু করেন, কেয়ামত পর্যন্ত করতে পারবেন, কিন্তু আল্লাহর কালামের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি কখনো লম্বা বক্তৃতা দিতেন না। রাসূলের সবচেয়ে লম্বা বক্তব্য হলো বিদায় হজের ভাষণ। কোন ভাষণ? সারা পৃথিবীতে যতগুলা রাষ্ট্র আছে, মনোযোগ আছে আপনাদের? এই পৃথিবীতে যতগুলা রাষ্ট্র আছে, সমস্ত রাষ্ট্রগুলা পরিচালনা করার জন্য যেই সংবিধান, যে আইনের দরকার, আল্লাহর রাসূলের বিদায় হজের ভাষণে প্রত্যেকটা রাষ্ট্র পৃথিবীকে পরিচালনা করার মতো দিক নির্দেশনা রাসূলের বিদায় হজের ভাষণে আছে না নাই? কিন্তু সময় মাত্র 22 মিনিট। কয় মিনিট? 18 থেকে 22 মিনিট রাসূল কথা বললেন। ওইদিকে গেলাম না, এবার আসেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন আমি জমিনে খলিফা বানাবো। প্রশ্ন নাম্বার 1, বলেন তো আল্লাহ যে এখানে ফেরেশতাদেরকে বললেন আমি প্রতিনিধি বানাবো, খলিফা বানাবো, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফেরেশতাদের মতামত চাইছেন নাকি আল্লাহর সিদ্ধান্ত জানাইছেন? এই জায়গায় অনেকে ভুল করে, আমি নিজে শুনছি মুফাসসির বলতেছে আল্লাহ ফেরেশতাদের কাছে মতামত চাইছে। নাউজুবিল্লাহ। সর্বময় ক্ষমতার মালিককে আল্লাহ কোনো কিছু করার জন্য কারো কাছে মতামত নেওয়ার কোনো দরকার নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী না। ইদা আরাদা শাইআন, ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তিনি শুধু বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।
তো আল্লাহ পাক এখানে ফেরেশতাদের মতামত চান নাই, বরং আল্লাহ তার সিদ্ধান্ত জানাইছে। দেখেন আয়াতের দিকে, ইন্নি নিশ্চয় আমি জাইলুন ফিল আরদে খলিফা, আমি নিশ্চয়ই জমিনে খলিফা বানাবো, আমি নিশ্চয়ই জমিনে খলিফা বানাবো। তার মানে বোঝা গেল আল্লাহ এখানে মতামত চাওয়ার দরকার নেই, আল্লাহ তো সর্বময় ক্ষমতার মালিক। ফেরেশতাদেরকে আল্লাহ তার সিদ্ধান্ত জানালেন। কি জানাইছে? সিদ্ধান্ত। বলার সাথে সাথে ফেরেশতারা কলু, সবাই বলে উঠলেন, জমার সিগা, সমস্ত ফেরেশতারা বলে উঠলেন, আতাজআলু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন, মাইয়ুফসিদু ফিহা, যারা জমিনে ফাসাদ করবে, ওয়াসফিকুদ্দিমা, তারা একজন আরেকজনের রক্ত ঝরাবে। তাফসির ইবনে কাসির, তাফসিরে তাবারিতে আসছে যে ফেরেশতারা বুঝলেন কেমনে যে আমরা মারামারি করব, আমরা যে জমিনে মারামারি করব, ফাসাদ করব, এটা সত্য না মিথ্যা? সত্য। প্রথম প্রশ্ন হলো ফেরেশতারা কিভাবে বুঝলেন যে আদম সন্তানেরা মারামারি করবে? এক নাম্বার জবাব হলো আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি জমিনে খলিফা বানাবো। এই খলিফার পরে আল্লাহ পাক আরো কতগুলা শব্দ বলেছিলেন যেটা এখানে নাই, উচ্চ রাখা হয়েছে। ইয়াফআলু কাযা ওয়া কাযা। আল্লাহ পাক বলছে এই মানুষগুলা, খলিফাগুলা মারামারি করবে, রক্তপাত করবে, ফাসাদ সৃষ্টি করবে। যার কারণে ফেরেশতারা বলছিল আপনি এমন একটা জাতিকে কেন বানাবেন যারা ফাসাদ করবে, রক্তপাত করবে। এটা হলো এক নাম্বার জবাব। দুই নাম্বার জবাব হলো আমাদের আগে এখানে আরেকটা জাতি ছিল নাকি ছিল না? তারা কি করছে? ফাসাদ করছে। তো বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, আগের নাঙ্গল যেমনে যায়, কথা কর না আপনারা, কর না হুজুর বলেন, আগেরটা যেমনে যায়। তো ফেরেশতারা ফেরেশতারা আন্দাজ করছে যেহেতু আগের জাতি এখানে মারামারি ফাসাদ করছে, এখন যাদেরকে বানাবে তারাও মারামারি করার সম্ভাবনা আছে। এই জন্য ফেরেশতারা বলছে কলু, সমস্ত ফেরেশতারা বললেন আতাজাআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে বানাবেন যারা এখানে ফাসাদ করবে? ফাসাদের ব্যাখ্যা অনেক বড়। ফাসাদ বলতে পৃথিবীতে যত অন্যায় আছে, অপরাধ আছে, জুলুম আছে, আমানতের খেয়ানত আছে, ওয়াদা খেলাফ আছে, সম্পদ দখল আছে, সবগুলা ফাসাদের ভিতরে আছে না না?
ফাসাদ মানে হলো বাই হইয়া বাইয়ের রাস্তা বন্ধ করে দিবে। মনোযোগ আসেনি? আমার বাড়ির সামনে হাফেজ আহমদ সাহেবের বাড়ি, আমার বাড়ির পেছনে উনি আমার ভাই, আমি ওনার বাড়ির উপর দিয়া রাস্তা, ওনার সাথে আমার যখন মনোমালিন্য হয়েছে উনি তখন ডাইরেক্ট কয় যাইবা কন দিয়া, কথা কয় না, বলে না, বাই হইয়া বাইয়ের রাস্তা বন্ধ করে। এমন ফাসাদকারী আমাদের দনুয়া খোলা না। এটা ফাসাদ। আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যারা নিজেরা নিজেরা ফাসাদ করবে? ফাসাদের ব্যাখ্যা অনেক বড়। বাই হইয়া বাইয়ের জমি দখল করবে, সম্পদ দখল করবে, এমন একটা জাতিকে আপনি বানাবেন। আমার কলিজার ভাইয়েরা, রাস্তা রাসূলুল্লাহ যখন মদিনা রাষ্ট্র কায়েম করলেন, আল্লাহ রাসূল রাস্তার ব্যাপারে হুকুম করলেন প্রত্যেকটা রাস্তাকে ডবল করে দাও। আর আমরা রাস্তাকে ছোট করতে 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 এতটাই জুলুম করি, একটা মরা লাশের খাটিয়া নিতে লোকেরা এটাকে ধরে নিতে কমপক্ষে 5 ফিট রাস্তা দরকার হয়, কিন্তু আপন মার পেটের ভাইকে লাশটা বাইর করার মতো রাস্তাটাও দিতে চায় না। এমন ফাসাদকারী আছে না না? আপনাদের মসজিদে একটা খাটিয়া আছে না, লাশ বহন করে যে, কথা বলেন, এটা নিতে কমপক্ষে কয় ফিট জায়গা লাগে? এটাও তো দেয় না। আসেনি? এটা ফাসাদ। মিথ্যা মামলা এটা ফাসাদ, মিথ্যা সাক্ষী দেওয়া এটা ফাসাদ, আরেকজনের সম্পদ লুণ্ঠন করা এটা ফাসাদ, কমিটি নিয়ে মারামারি করা এটা ফাসাদ, গোশ খাওয়া ফাসাদ, সুদ খাওয়া ফাসাদ। বিচার করতে যায় গোশ খাইয়া 1000 টাকার নোট পকেটে ঢুকাই দিলে ন্যায় বিচার থেকে মানুষকে বঞ্চিত করা এটাও ফাসাদ। এই ফাসাদ আমার দেশে আছে না নাই? নিজের স্বার্থ উদ্ধার করার জন্য হক কথা না বলা এটাও ফাসাদ। কথা কন না যে, নিজের স্বার্থ উদ্ধারের জন্য হক কথা না বলা, ন্যায়টা না স্বীকার করা, এটা কি? আরো জোরে বলেন। এই ফাসাদের রাজনীতি আমার বাংলাদেশে আছে না না? ওয়াসফিকুদ্দিমা, তারা রক্তপাত ঘটাবে। বাংলাদেশে এমনও জেলা আছে মারামারি হয় তারিখ দিয়া, ডেট দিয়া, মাইকিং কইরা।
কোন জেলা?
টেনা মেনা লইয়া
জানতাম আপনারা এটাই কইবেন। টেডামাটা নিয়ে আছে, আগামী রবিবারে মারামারি। কি বারে? সকাল 10 ঘটিকার সময় মারামারি শুরু হবে। আমার কলেজার ভাইয়ারা, দুই থানায় মারামারি লাগছে, মাইকিং কইরা অস্ত্র শস্ত্র নিয়ে আইছে। ওয়াসফিকুদ্দিমা, একজন আরেকজনের রক্ত ঝরাতে আসছে। যুবক পোলাপাইনেরা, ফয়েজ আহমদ মুন্সির মতো লোকেরা 999-এ ফোন দিছে। কারে ফোন দিছে? 999-এ কারে ফোন দেয়? ফোন দেয়া কইছে তাড়াতাড়ি আসেন, লাইগা লাইছে ঝগড়া। দনুয়া খলার নিমসারে মারামারি লাগছে। বাংলাদেশের পুলিশ এত ভালো, যখন ফোন দিছে মারামারি লাগছে, কয় মারামারি থামার পরে ফোন this. কথা কন না কেন? কারণ বাংলাদেশের পুলিশ মারামারি থামে না যতক্ষণ ঘটনাস্থলে যায় না ততক্ষণ, বরং মারামারিতে লাশ পড়লে ওই লাশের থেকে পর্যন্ত ঘুষ খায়, এমন ঘুষখোর বাংলাদেশে আছে না নাই? কথা কি ঠিক বললাম? মারামারি থামলে আয় না, মারামারির সময় আসে।
মারামারি থামলে এরা খুন হইলে।
এটা ফাসাদ বলেন, এটা কি? ওয়াসফিকুদ্দিমা, তারা রক্ত ঝরাবে। আমার কথা কি বলবো? কথা সত্য না মিথ্যা? এখন বলেন, ঘুষ আমাদের দেশে নাই। আপনাদের ইউনিয়নের নাম কি?
কালীর বাজার।
আপনাদের কালীর বাজার ইউনিয়নে বোধহয় জন্ম নিবন্ধন নিতে ঘুষ লাগে না। কো চেয়ারম্যান কই?
না, আমরা চেয়ারম্যান লাগায় না বলতে বসতে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা চেয়ারম্যান আবার ঠিক আছে এই বাতাসের মধ্যে আমরা এই চেয়ারম্যানে আছে।
থাক, আপনাদেরটাতে নাই, এরকম আসেনি। শোনেন, ডেথ সার্টিফিকেট নিতে বোধহয় টাকা লাগে না।